আসসালামু আলাইকুম, ভয়েস বাংলায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। গুরুত্বপূর্ণ খবর, সেই সঙ্গে বিশ্লেষণ। যে খবরটি এসছে প্রথম আলোতে, লন্ডনে বসছেন মোহাম্মদ ইউনূস, তারেক রহমান, নেপথ্যে আছেন খালেদা জিয়া। দর্শক বুঝতেই পারছেন যে বেগম খালেদা জিয়াকে অনেকে মনে করছেন যে তিনি বোধহয় কার্যত রাজনীতির অঙ্গনে নেই, কিন্তু তিনি যে নেপথ্যে আছেন এবং খুবই গুরুদায়িত্ব পালন করছেন, এই খবরটি তার প্রমাণ এবং তার যথেষ্ট কার্যকারণ আছে। কারণ এই বৈঠকটি হবে কি হবে না, শুক্রবার যে বৈঠকটি হওয়ার কথা সেটি নিয়ে এক ধরনের অনিশ্চয়তা ছিল। অনিশ্চয়তা ছিল এই কারণে যে হঠাৎ করেই ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে এপ্রিল মাসে নির্বাচনের দিনক্ষণ নির্ধারণ করেছে। তার আগে ইশরাকের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ দেয়া নিয়ে টানাপোড়েন, সেখানে সরকারের একটা অংশ কোনোভাবেই তাকে মেয়র পদে তিনি অধিষ্ঠ হন এটা চাচ্ছিল না। এটা নিয়ে বিএনপির সঙ্গে একটা টানাপোড়েন। নির্বাচনের সময় যেখানে বিএনপি বলছে ডিসেম্বর, সেখানে এপ্রিল মাসে চলে গেল। সব মিলায় এমন একটা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বিএনপি যখন চিন্তা করছিল যে তাদেরকে আন্দোলনই করতে হবে, আন্দোলনের পথই বেছে নিতে হবে, ঠিক সেই সময় পরিস্থিতি হাল টেনে ধরেন বেগম খালেদা জিয়া। তিনি পরামর্শ দেন যে না, বৈঠকটা হইতে হবে, কোনোভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূস বা ইউনূসের সরকারকে ডিস্টার্ব করা যাবে না, চাপে ফেলা যাবে না। ফলে একটা নাটকীয় মোড় নিল যখন খালেদা জিয়া এই অবস্থান নিল। সাথে সাথেই ঢাকার সাথে লন্ডনের যোগাযোগ, বেগম খালেদা জিয়া স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে আলাপ আলোচনা করার পর নিজে তারেক রহমানের সঙ্গে কথা বলেছেন। তারপরেই খুব দ্রুত গতিতে একটি নাটকীয় পরিবর্তন হতে শুরু করে, যেখানে শেষ পর্যন্ত বরফ গলে বিএনপির মধ্যে এবং তারা সরকারের যে আগ্রহ ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের যে তারেক রহমানের সঙ্গে বৈঠক করবে সেটার ব্যাপারে সাড়া দেয়। এবং তার আগে নিশ্চয়ই আপনাদের মনে আছে আদিলুর রহমান খান উপদেষ্টা, তিনি ওই যে বাড়ির কাগজপত্র সই করার ইস্যুতে একটা প্রতিনিধি দল নিয়ে আসেন। তখনই কিন্তু বেগম খালেদা জিয়ার সঙ্গে কথা বলেন এবং জানতে চান যে কেন দূরত্ব হচ্ছে বা কেন এই পরিস্থিতি তৈরি হচ্ছে। তো সব মিলায় যেটা দাঁড়াচ্ছে যে একটা পরিবর্তিত নির্বাচনের সময়সূচি সম্ভবত সামনে আসবে, যেটা ডিসেম্বরও না, যেটা এপ্রিলও না, সেটা হচ্ছে রমজানের আগে ফেব্রুয়ারিতে। আর এটা যদি ফয়সালা হয় তাহলে অনেক রকম যে উৎপাত কিছু হঠাৎ করে গজায় উঠছিল যে তারা ইউনূসকে নিয়ন্ত্রণ করছে, তারা মানে রাজনৈতিক পরিস্থিতিকে পরিচালিত করবে তাদের মতো করে, তারা ঠেলে দেবেন বিএনপিকে এক পাশে এবং অন্যান্যদেরকে নিয়ে একটা এমন একটা জোট তৈরি করবে, এমন একটা রাজনৈতিক শক্তির অভ্যুদয় ঘটবে যেটা নিয়ে তারা ইউনূসকে পরিচালিত করবে। সেই পরিস্থিতির অবসান হবে। এখন বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যদি সমঝোতা হয়ে যায় তাহলে অনেক কিছুই মানে একটা রাজনৈতিক যে স্থিতিশীলতা, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন থাকতে চান, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন হয় তাই সেটা পর্যন্ত, এপ্রিল পর্যন্ত, এমনকি কেউ কেউ বলেন যে তিনি যদি রাষ্ট্রপতি পদেও থাকতে চান তাহলেও হয়তো রাজনৈতিক সমঝোতার মাধ্যমে সেটি হওয়া সম্ভব হবে। সবকিছুই নির্ভর করছে শুক্রবার যে বৈঠক হবে লন্ডনে, সেই একেবারে ওয়ান টু ওয়ান যে বৈঠক হবে তার উপরে। খবরও বলা হচ্ছে এখন দেশের রাজনীতি সচেতন সবার দৃষ্টি লন্ডনের এই বৈঠকের দিকে। বৈঠকে ভোটের দিনক্ষণ, সংস্কার, জুলাই সনদ সহ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় কি বোঝাপড়া হয় তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা চলছে। অর্থাৎ সংস্কারের মোটা দাগের কিছু সংস্কার, জুলাই ঘোষণা, তার আলোকে একটা এক ধরনের কমিটমেন্ট যে আমরা ভবিষ্যতে বাংলাদেশ কি করতে চাই, সেই কমিটমেন্টের যে জুলাই সনদ, সেই সনদ সবকিছুই যেই একটা অবিশ্বাস সন্দেহ ছিল তার অবসান ঘটবে। ঈদুল আজহার আগের দিন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো দিন জাতীয় নির্বাচন হতে পারে। বিএনপি সহ অনেক দল এই সময়সীমা মেনে না নিলেও ভোটের সম্ভাব্য সময় ঘোষণাকে ইতিবাচকভাবে দেখেছেন রাজনৈতিক অঙ্গনের অনেকেই। যদিও রাজনীতির সংশ্লিষ্ট অনেকে মনে করেন রোজার আগে আগামী বছরের ফেব্রুয়ারিতে ভোটের সময় নির্ধারণ করতে পারলে রাজনৈতিক বোঝাপড়া আরও স্বস্তিদায়ক হতো। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের সরকারি সফরে মঙ্গলবার যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে পৌঁছেছেন। এর আগেই মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্ভাব্য সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করেছে বিএনপি এবং সরকারি সূত্র। বিএনপি জানিয়েছে আগামী শুক্রবার সকালে লন্ডনে এই সাক্ষাৎ হতে পারে। রাজনৈতিক মহল এই সাক্ষাৎকে গুরুত্বের সঙ্গে দেখছে। সংশ্লিষ্ট একাধিক সূত্র বলছে, প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের সাক্ষাৎ ফলপ্রসূ হলে নির্বাচনের সম্ভাব্য সময়, গুরুত্বপূর্ণ সংস্কার এবং জুলাই সনদসহ আরো অনেক বিষয় অন্তর্বর্তী সরকার এবং বিএনপির যে দূরত্ব বা মতবিরোধ সৃষ্টি হয়েছে তা কমে আসতে পারে। বিএনপি নীতি নির্ধারণী পর্যায়ের একটি সূত্র জানায়, গত মে মাসের শুরুতে প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্র সফরের সময় চূড়ান্ত হয়। বিষয়টি জানার পর তখন থেকেই বিএনপির বিবেচনায় রাখছিল প্রধান উপদেষ্টার সঙ্গে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সৌজন্য সাক্ষাৎ হতে পারে কিনা। এর মধ্যে আদালতের রায় আসার পরও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ না পড়ানো, এটাকে কেন্দ্র করে বিক্ষোভে রাজধানীতে অচলাবস্থা তৈরি। এর রেশ ধরে নাগরিক পার্টির সঙ্গে বিরোধে জড়ানো সহ সরকারের সঙ্গে এক ধরনের তিক্ততা তৈরি হয়। এমন একটা পরিস্থিতিতে আঠাশে মে নয়াপল্টনে বড় সমাবেশ ডেকে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে বলে তারেক রহমান জোর দাবি জানান। এরপর প্রধান উপদেষ্টা এপ্রিলে নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করেন। তাতে বিএনপির শীর্ষ নেতৃত্ব সন্তুষ্ট হতে পারেনি। উদ্ভূত পরিস্থিতিতে লন্ডনে অধ্যাপক ইউনূসের সঙ্গে তারেক রহমানের সম্ভাব্য সৌজন্য সাক্ষাতের বিষয়টি অনিশ্চিত হয়ে পড়েছিল। এর মধ্যে আরো একটা ঘটনা ঘটেছে। সর্বদলীয় যে বৈঠক হয়, সেই বৈঠকের পর কিন্তু মানে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল যে আমরা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাই, এবং সালাউদ্দিন আহমেদ বলেছিল যে অধিকাংশ রাজনৈতিক দল, নব্বই ভাগ রাজনৈতিক দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, এই সাক্ষাৎ যাতে হয় এ ব্যাপারে সর্বশেষ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ভূমিকাও রাখেন। পরে দুই পক্ষের ইচ্ছায় বিশেষ করে সরকারের দিক থেকে বাড়তি আগ্রহে সাক্ষাতের সময় নির্ধারিত হয়। এই বিষয়ে গত সোমবার রাতে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্ষদ স্থায়ী কমিটিতে আলোচনা হয়। তারা এই সাক্ষাৎকে দেশ ও জাতির ভবিষ্যতের জন্য হিতকর হবে বলে মনে করেন। সালাউদ্দিন আহমেদও বলেছেন যে প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের প্রধান, তিনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব। দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সতেরো বছর ধরে যুক্তরাজ্যে নির্বাসিত রয়েছেন। আমরা মনে করি সরকার প্রধান এবং বিএনপি চেয়ারপারসন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাক্ষাৎ হওয়া উচিত এবং এটা রাজনৈতিক শিষ্টাচারেরও অংশ। এই সাক্ষাৎ না হলে নিন্দুকেরা বিরূপ সমালোচনার সুযোগ নিতে পারে। লন্ডনের এই সাক্ষাৎকে জামাত বা অন্যরাও স্বাগত জানাচ্ছে, এনসিপি, এবং তারা মনে করে যে এটা যদি সংস্কার, বিচার এবং নির্বাচন এই তিনটা বিষয় যদি একটা মানে সমঝোতা হয় তাহলে একটা গণতান্ত্রিক ধারায় দেশ ফিরবে, এমন একটা মানে আশাবাদ ব্যক্ত করা হচ্ছে। আরেকটি অধ্যায়ে দেখা যাচ্ছে যে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের দাবিতে দৃঢ় অবস্থান নিয়ে এই লক্ষ্যে আগামী জুলাই থেকে মাঠের কর্মসূচির পরিকল্পনাও করছিল বিএনপি, কিন্তু সেই অবস্থান থেকে আপাতত কিছুটা সরে আসার ইঙ্গিত দিচ্ছেন নেতারা। বিএনপির দায়িত্বশীল সূত্র জানায়, এই ক্ষেত্রে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ভূমিকা রাখেন। খালেদা জিয়াকে ঈদের শুভেচ্ছা জানাতে সাতই জুন রাতে তার বাসভবনে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। তখন তিনি জ্যেষ্ঠ নেতাদের কাছে জানতে চান অন্তর্বর্তী সরকারের সঙ্গে এত দূরত্ব তৈরি করা হলো কেন। তিনি নেতাদের উদ্দেশ্যে বলেন, এই সময় কোনো বিষয় নিয়ে রাজপথে যাওয়া ঠিক হবে না, যত সমস্যাই থাকুক আলোচনায় বসে সমাধান করতে হবে। সূত্র জানায়, স্থায়ী কমিটির নেতাদের এই সাক্ষাতের পরদিন রোববার খালেদা জিয়া তার বড় ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গেও কথা বলেন। এরপর সোমবার রাত স্থায়ী কমিটির সভা হয়। এই সভা থেকে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সৌজন্য সাক্ষাৎকে স্বাগত জানানো হয়। বিএনপি নেতারা মনে করেন এই সাক্ষাৎ বাংলাদেশের চলমান রাজনৈতিক সংকট কাটাতে ইতিবাচক ভূমিকা রাখতে পারে এবং একটা গ্রহণযোগ্য নির্বাচনের পথ প্রস্তুত করতে পারে। মির্জা ফখরুল এটা অভিনন্দন জানিয়েছেন। যাই হোক, মোট কথা এটা পরিষ্কার যে আরেকটা তথ্য আপনাদেরকে দেই, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াও মনে করেন ডিসেম্বরে সম্ভব না হলে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য উপযুক্ত সময়। দোসরা জুন রাতে গুলশানে খালেদা জিয়ার বাড়ির নামজারির কাগজপত্র পৌঁছে দিতে তার বাসভবনে যায় সরকারি একটি প্রতিনিধি দল। তখন খালেদা জিয়া তাদের কাছে নির্বাচনের সময় নিয়ে এই অভিমত জানান বলে একটি সূত্র জানিয়েছে। সরকার ঘনিষ্ঠ সূত্র বলছে, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ রেকর্ড করার আগ পর্যন্ত সরকার ঘনিষ্ঠ ব্যক্তি এবং উপদেষ্টা পরিষদের কেউ কেউ ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের সময় নির্ধারণ করতে প্রধান উপদেষ্টাকে পরামর্শ দিয়েছিলেন, কিন্তু প্রধান উপদেষ্টা এপ্রিলেই নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে অনড়। তেরোই জুন লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে সাক্ষাৎ বা বৈঠক হতে যাচ্ছে, সেখানেও নির্বাচনের সময় নির্ধারণের বিষয়টি প্রাধান্য পেতে পারে বলে মনে করা হচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করেন, এই সাক্ষাতে আলোচনা নেতিবাচক হলে সংস্কার ও নির্বাচনের উপর এর প্রভাব পড়বে, যা পরিস্থিতি আরো সংকটের দিকে নিয়ে যেতে পারে। বিএনপির সূত্রগুলো বলছে, তারাও এই সাক্ষাৎ এবং বৈঠকের দিকে তাকিয়ে আছে এবং এর ফলাফল দেখে পরবর্তী করণীয় ঠিক করবে। এটা ব্যাপারে যদি এই বৈঠকটা সফল হয়, তাহলে আমি শুরুতেই বলেছি দর্শক, অনেক বালা মুসিবত দূর হবে। এটাকে কেন্দ্র করে বিএনপিকে দূরে ঠেলে দিয়ে কিছু মহল রাজনৈতিক ফায়দা বা ব্যক্তিগত স্বার্থ হাসিল করা।